যখন পিকচারাইজ করেছে আপনারা দেখবেন বই লিখেছে পাশাপাশি এবং বইমেলায় আসবে আমার আশাও আছে যে বই বইমেলাতে আমি যাব ওর স্টলে একটা অথেন্টিক বই এবং আমি মন থেকে ওর জন্য অনেক অনেক বেশি দোয়া করি প্রে করি ওর লক্ষ্যে যেন ও এগিয়ে যায় সবাই আপনারা যারা আছেন আপনাদের অনেক ছোট আপনারাও ক্যামেরার পেছনের মানুষ আপনাদের হয়তো বা বলার জায়গাটা থাকে না তবে ভাষাটা থাকে মনে আমিও চাইবো যে আপনারা সকলেই ওরই কাভারেজটা খুব সঠিকভাবে পৌঁছে দিবে দর্শকদের কাছে এবং মন থেকে দোয়া করবেন ও যেন ও লক্ষ্যে পৌঁছে যেতে পারে এটাই আমার বলার থাকবে থ্যাংক ইউ ভেরি কংগ্রেচুলে বই দেখার ব্যাপারটা কিছুদিন আগেও একটা লিখতেই হবে ফেব্রুয়ারি মাসে বই মেলাতে একটা বই আসতে হবে তো গত বছর বইমেলাতে বইয়ের বিচারটা ছিল আমার বই এসেছে কিন্তু এই বই থেকে তো আসলে থাকে যে নামটি আমার মনে হয় আমরা সকলেই বাঙালিরা খুব গর্বের সাথে বলি কুমার নামের স্যারের বই কোনো বাঙালি পড়েন না বা তাকে করেনি বা বাঙালিদের ঘরে একটি বই কথা ঘরে তো গত বছর ফেব্রুয়ারি মাসে আসলে বই পালা কিছুটা সময়ের জন্য আমার মনে হয় আপনারা কাভারেজ করেছেন যে বই নিচ্ছে

আমি যদি ব্যক্তি জীবন নিয়ে এই বলি আমার মনে হয় ইন্ডাস্ট্রিতে কাজ করার কোনো প্রয়োজন নেই না কারণ আমরা সকলে এখানে আপনারা যারা আছেন আমি সহকারে বা জয় বা পেছনে আমরা যারাই কাজ করি তার পেছনে কিন্তু সত্যি একটি কারণ থাকে যে এটা আমাদের রুটি রুচি আমাদের আমাদের আসবে পরিবার সবকিছুই চলবে এবং আপনারা যারা এখানে ক্যামেরা নিয়ে আছেন আপনাদের কিন্তু ঠিক সেই লক্ষ্যটাই আছে আমি যদি সত্যি বলে থাকি তো এই মেয়েটা আসলে সত্যি কথা বলতে গেলে তার শ্বশুর বাড়ি বা বাবার বাড়ির এই জায়গা থেকে

ও অনেকগুলো প্রতিভা দেখেছি তো আশা করি ওর এই প্রতিভাটাও খুব সুন্দরভাবে সামনে এগিয়ে নিয়ে যাবে আর আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই আমাদের ডালিয়োঠি ওই নৌপবিশ্বাসকে যে উনি সবার সাথে যে সাপোর্টটা করে বা নতুন নতুন যারা উদ্যোক্তা আছে বা ওর মতন যারা আছে ওদের পাশে যে থাকে সব সময় এই জন্য তাকেও একটা বিশেষ ধন্যবাদ জানাতে চাচ্ছি তো খুব বেশি কিছু বলবো না সবাই অনেক গরমে ঘেমে গেছে তো আশা রাখি সিফাতের উন্নয়ন সব দিকেই হবে আর ওর পাশে যে মানুষটা আছে ওই মানুষটার সাপোর্টটা যাতে সবসময় থাকে এভাবে এগিয়ে যেতে পারে ধন্যবাদ